আরে মিয়া, আমার কি শরম করে না? আমি বলে মেয়ের জামাই।
টিপ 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 সর, আমি হাত চালাইছি, সর, টিপ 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 টিপ।
ইলিশিং জেন্দা দেই দিমুনি।
832 থেকে মঙ্গলবার বিয়োগ করছি, বিয়োগ করে বাইর করছি 81।
চুপ চুপ, সর সর সর,
পাগলের খেলা।
সরবি না, সরবি না, এই যে ইংলিশ দিমু দিতেছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
রে বিনাশি রে।
এই যে
হাই হাই বিনাশ করছে সবাই।
আসো, তোমাকে দেখাচ্ছি। এ রাসেল, ওরা নাচতেছে কেন?
আরে ওরা হলো বরযাত্রী,
ও,
ওরা সেই খুশিতে নাচতেছে।
তা তুমি নাচতেছো না কেন?
এই মিয়া, আমার দিকে কেমন পাগল মনে হয়?
দেখছেন, আপনারা বলছিলাম না, এই যে আমি সফল, একদম ভালো হয়ে গেছি, আমার রুগী একদম সুস্থ। তোমাকে বারবার বললাম আমার রুগী সুস্থ।
আরে আর আমার একটা প্রশ্ন আছে।
তুমি যা খুশি প্রশ্ন করতে পারো, আমার রুগী সবকিছু প্রশ্ন উত্তর দিতে প্রস্তুত।
আই ছেলে, এনে যে অনেকগুলো পাগল যে নাচলো, তুই নাচলেন না কে? সত্যি করে ক।
আরে মিয়া, আমার কি শরম করে না? আমি বলে মেয়ের জামাই।
আরে ডাক্তার সাহেব, এই আপনার রোগী ভালো হয়েছে, আপনি কইতেছেন যে আমার রোগী একবারে সুস্থ, এ কেন ভালো হয়েছে? গ্যারান্টি তো কথা কইলেন।
তুমি আসো, আমি সব পাগল একখানে করতেছি। আমি পাগল যদি আজকে পাগল ভালো না করতে পারি, এই ডাক্তারি পেশায় আমি বাদ দিয়ে দিব। আসো দেখি, তুমি আসো।
আচ্ছা চলেন।
টিপ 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 সর, আমি হাত চালাইছি, সর, টিপ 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 টিপ।
আর আসতে পারে চালাইলি আইলো ইঞ্জেকশন দিবেন নাকি? বাবা ইঞ্জেকশন দিব।
টিপ টিপ।
বাবা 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 ইঞ্জেকশন দিব।
কি খবর?
কি অবস্থা ভাই
ভাই, সিরিয়াল করে বয়।
ভাই না পাগল মাগল না দেখি বিদেশি টাকা লাইছে আইলে।
স্যার,
বারে বারে গেলাম, তুই যা চালাইস না দিব নি, ঘরের মধ্যে ইঞ্জেকশন দিব নি থাক।
ভাই তারা থাম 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 থাম, ইলিশিং জেন্দা দেই দিমুনি, তারা সিরিয়াল করে বয় বয় বয়। অনে তুমি ওই জায়গায় দাঁড়াইছো কেন? এই জায়গায় এসে বসো। তুমি দেখো, আমি আবার প্রশ্ন করতেছি, ওরা সুস্থ মানুষের মতো প্রশ্ন উত্তর দিব। দেখো, এই জিন্না, তুমি বলো তো দেখি, 9 আর 9 গুণ করলে কত হয়?
এই একটা প্রশ্ন হইলো 832 হয়।
শালার বাবা, 832 হয়। এই সবুজ, তুই করছেন?
মঙ্গলবার, এটা তো আমার কোনো বিশ্বাস না।
আর শালাই কয় কি, কয় মঙ্গলবার হয়। এই সব মৃদুল তুই ক।
স্যার, ওরা হইলো পাগল, ওকে প্রশ্ন করছেন, আমি কই নয় আর নয় গুণ করলি 81 হয়।
দেখছো তুমি, দেখছো আমি বলি নাই আমি যদি আমি ভালো না করতে পারি ডাক্তারি জীবন ছেড়ে দেবো। এই যে সাকসেস, আমি সাকসেস, আমি সাকসেস, এই যে ভালো।
আরে দাঁড়ান ডাক্তার সাহেব, দেখতেছি বিষয়টা। এই পাগলা, ওরা পারলাম না, আপনি পারলে কিভাবে করে?
স্যার, ও কত কইছে? 832। ও কত কইছে? মঙ্গলবার। 832 থেকে মঙ্গলবার বিয়োগ করছি, বিয়োগ করে বাইর করছি 81।
হ্যাঁ ডাক্তার সাহেব, বুঝছি আপনি কোন ধরনের পাগল যে ভালো করেন তা প্রমাণ হইল। ডাক্তার সাহেব, আপনি জানি কি কইছিলেন যে আমি যদি পাগল ভালো না করা হারি তাহলে আমি ডাক্তারগিরি ছেড়ে দেবো। তাহলে ডাক্তার সাহেব এটা খুইলে এটা থুইয়া তাহলে নন
হ্যাঁ, আমি আর ডাক্তারিগিরি করবোই না, এই পেশাই আর করবো না। পাগল ভালো করতে পারি নাই, আমি আর পেশাই করবো না। এই যে রইল, এই যে রইল,
ডাক্তারগিরি করবার আছে।
আমি আর ডাক্তারগিরি করবো না কোনোদিন।
হ্যাঁ না।
চলেন।
আজ থেকে তোর ক্লাস আমি নিব।
যায় না 500 টাকা জরিমানা।
এই তোরা সোজা ভাই, আজকে থেকে তোর ক্লাস আমি নেব। সব সোজা। এই তোরা সব সোজা ভাই, আজকে থেকে তোর তিনজনের ক্লাস আমি নেব।